নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
শিয়ালদহ বউবাজার লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবে চুয়ান্নতম বর্ষের সরস্বতী পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল বারোই ফেব্রুয়ারি। উদ্বোধন করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও ভারত সেবাশ্রমের বিক্রমানন্দ মহারাজ। উপস্থিত ছিল স্থানীয় উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মোনালিসা ব্যানার্জি, পাশাপাশি ছিলেন biswarupdey, সম্পাদক প্রকাশ সাহানি, অনিরুদ্ধ মল্লিক, ভুদো হাজরা, সমর দত্ত, আশিস ডিন্ডা, tapanchatterjee সহ প্রমুখ অন্যান্য ক্লাব সদস্যরা। বিদ্যার দেবীর আরাধনায় সুচারু প্যান্ডেল ও মূর্তির পাশাপাশি লাইটের অপরূপ দৃশ্য সত্যি অসাধারণ। পথচলতি বহু ভক্ত ইতিমধ্যে এই প্যান্ডেল উদ্বোধনের পর ঠাকুর দেখতে শুরু করেছে। বাগদেবীর আরাধনায় আমরা সকলে এইভাবে মেতে উঠি এবং মা যেন সকলকে জ্ঞান ভাণ্ডারে বুদ্ধিতে আশীর্বাদ দেন, এই কামনা করি।
স্পোর্টিং ক্লাবের এই পুজো খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে হচ্ছে। সকল মানুষ এসেছেন। আমাদের কথা আছে বিদ্যা দদাতি বিনয়। এই বিদ্যা পুজোতে আমরা খুব সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে এই পুজো হয়। এই পুজোর সুনামও আছে। আমাদের বাংলা তো কথায় আছে বারো মাসে তেরো পার্বণ। সরস্বতী পূজা একটা অত্যন্ত বড় মাপের উৎসব অনুষ্ঠান আমাদের বাংলায়। ঘরে ঘরে পুজো হয়, স্কুল কলেজে পুজো হয়, পাড়ায় পাড়ায় পুজো হয়। তাই পুজোর আনন্দে সবাই মেতে উঠেছে। আমারও পার্লামেন্ট শেষ হয়েছে পরশু, আমি দিল্লি থেকে ফিরে এসেছি। পুজোর উৎসব আনন্দে সকলের সঙ্গে মেতে আছি। এ ওয়ার্ডের কাউন্সিলর নিজে আছেন মোনালিসা ব্যানার্জি, এখানে দেবদাস ব্যানার্জি, কাজল দাশগুপ্ত, সুপর্ণা দত্ত কাউন্সিলর, আমাদের জনা দাস, আমাদের যারা এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা, তারা সকলে মিলেই এই পুজোটা সুন্দর পরিবেশে করছে। আমি দিল্লি থেকে ফিরে এসে খুব খুশি হয়েছি।
রইল সকলে যারা এখানে ছাত্রছাত্রীরা রয়েছেন সুন্দরভাবে পুজো করুন এবং আসুন এই দুটো দিন আমরা মায়ের পুজো করে আমরা সুন্দরভাবে দিন অতিবাহিত করি।
ক্লাবের পক্ষ থেকে এইটাই বলবো, এই বছর প্রথম নয়, আমরা এরকম প্রতিটা বছর এরকমভাবে আমাদের ক্লাবের সমস্ত সদস্য এইভাবেই তারা এইভাবেই তারা এখানে এইভাবেই তারা এতদিন ধরে সমস্ত কম্বল বিতরণ করেছে, আমাদের কাপড় বিতরণ
ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দিদি সুপর্ণা দত্ত মহাশয়কে।
করেছে এবং আমরা আরও নানা নানা রকম সামাজিক কাজগুলো করি।
আমরা এবার আমাদের যে সবার আগে এসে আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এত ব্যস্ততার মধ্যে জেঠু হয়তো তুমি রাগ করো না, কিন্তু তুমি আমাদের সকলের প্রিয়।
আমাদের বিরাট রক্তদান শিবিরও হয় এবং লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবে একটা ভালো ফুটবল টিম আছে। আমরা সেই ফুটবল টিমেরও সমস্ত জায়গায় অংশগ্রহণ করি এবং আমরা অনেক জায়গায় মেয়র পরিষদদের খেলাতেও আমরা সেখান থেকে ট্রফি ট্রফি এনে দিয়েছি।
উত্তর কলকাতা আইএনটিটিইউসির সহ সভাপতি মাননীয় চন্দন চক্রবর্তী মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনার নাম আর ডেজিগনেশন? tapanchatterjee।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.